আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন পলিথিন মারার কাজ চলতেছে। এই পলিথিন মারা হচ্ছে থাই ফাইভ জাতের পেয়ারা। তো অনেকেই পেয়ারা চাষ করে এবং দুই একটা গাছ বা বাসা বাড়িতেও আছে। তো পোকার জন্য সে পেয়ারা খাইতে পারে না। তো পলিথিন মারার উদ্দেশ্য হলো পেয়ারাগুলো সলিড থাকে এবং পোকার আক্রমণ থেকে রক্ষা পায়। তো আপনারা যারা পেয়ারাতে পলি মারতে চান, তো তারা অনেকেই বুঝে বুঝে উঠতে পারেন না যে কখন পেয়ারাতে পলি মারতে হয়। তো আমি যে পলিথিন মারতেছি এখন সময়টা জুলাইয়ের পাঁচ তারিখ। তো জুলাই মাসের পাঁচ তারিখ, এক তারিখ থেকে আমি পলিথিন মারা শুরু হয়েছে। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছেলেপেলে পলি মারতেছে। তো আসলে এগুলো পলিথিন মারার যোগ্য হয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন শামীম ইসলাম, মাসুম ইসলাম, তারপরে আছে তামিম ইসলাম, তারপরে আছে ওই পাশে রিমন ইসলাম। তো যাই হোক, এগুলো আসলে আগেকার পলি মারার ভিডিও। তো আপনারা যারা পলি মারতে চান তো অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ দিন হওয়া লাগবে, তো তাহলে পলি মারার যোগ্য হয়ে যাবে। তো এগুলো ছোট, পঁচিশ থেকে তিরিশ দিন, এসব পলিথিন মারার যোগ্য না। কারণ একটা পেয়ারা ফুল থেকে পাকা পর্যন্ত প্রায় তিন থেকে সাড়ে তিন মাস সময় লেগে যায় বড় হতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব ছোট সাইজ, তো এই অবস্থায় পলিথিন মারার যোগ্য না। তো আপনাদের দেখাচ্ছি এখন কি সাইজ হলে পলিথিন মারা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পলিথিনের ভিতরে, তো এই আকার হলে পলিথিন মারবেন, তাহলে একটু পরিপক্ক হবে এবং চামড়াটা শক্ত হবে। রোদের যে তাপমাত্রা থাকে সে তাপমাত্রা ঝলসে যায় না সহজে এবং চামড়াটা খুব হার্ড থাকে এবং পোকা আক্রমণ থেকে মানে রাখার জন্য স্প্রে করবেন, তাহলেই আপনারা পোকাবিহীন, মানে যে পেয়ারা পোকা হয় সে পোকা থেকে রক্ষা পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।